কাঁকড়া কত করে কেজি ভাই?
হ্যালো,
কত করে?
আশি টাকা কেজি ভাই।
আশি টাকা কেজি কাঁকড়া। আশি টাকা কেজি কাঁকড়া। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে কাঁচা বাজারের আজকের আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আজকে আমরা তেবাড়িয়ার হাট থেকে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করি। এটা কি মরিচ ভাই?
দেশি বিন্দু
দেশি বিন্দু। কত করে?
দুশো থেকে দুইশো দশ বিশ।
দুশো থেকে দুশো দশ বিশ। আর এটা বার্মা কত করে?
বার্মা, তিনশো দশ বিশ।
তিনশো দশ বিশ বার্মা। এটাও কি বার্মা?
এটা দেশি বিন্দু, ওই একই দুশো দশ বিশ এরকম।
দেশি বিন্দু কত করে? আচ্ছা ঠিক আছে। দাম কি বাড়তি না কম এখন?
একটু বাড়তিছে, কম না,
একটু বাড়িছে না দাম? আচ্ছা ঠিক আছে। আদা এটা কি জাতের আদা ভাই?
হ্যাঁ,
এটা কি জাতের আদা? মুখের কাছে নেন ওটা।
এটা দেশি আদা ভাই।
দেশি আদা না?
জি,
দেশি আদা দেখছি। কত করে কেজি দিচ্ছেন?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। আর এটা?
এটা আর কি শুধু, এটা শুধু আপনার পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
জি
আদা। এটা?
এটা হবে আপনার একশো বিশ টাকা কেজি।
কত করে বিড়া পান?
ভাই এটা পঞ্চাশ, ওটা ষাট।
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ, ওটা ষাট, আর এটাতে তিরিশ।
এটা পঞ্চাশ, এটা ষাট, এটা হলো তিরিশ। কোয়ালিটির উপরে দাম, তাই না?
হ্যাঁ, বড়টা হচ্ছে, এটা হচ্ছে একশো বিশ টাকা, একশো টাকা।
একশো বিশ টাকা, একশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বেচেন। এই হচ্ছে তেবাড়িয়া হাটের পান হাটা। এদিক দিয়েই মূলত পান বিক্রয় হয়। আর এদিকে আরো কিছু পাওয়া যায়, দেখি এখানে। এই যে এদিক দিয়ে পান বিক্রয় হচ্ছে, অনেক পান হাটের দিন উঠে এবং বিক্রয় হয়। এইদিকে আমরা দেখছি হচ্ছে তেঁতুল নিয়ে আসছে একজন। তেঁতুল এগুলো কত করে বিক্রি করছেন? দুশো ষাট টাকা। আচ্ছা, দুশো ষাট টাকা কি কেজি না? আচ্ছা, কেজি হিসেবে তেঁতুল বিক্রয় হচ্ছে দুশো ষাট টাকা কেজি। আর ওইদিকে দেখছি আবার নারকেল বিক্রি হচ্ছে। কাকা এগুলো কত করে পিস নারকেল?
এই একশো দশ বিশ।
পিস, এক পিস একশো দশ থেকে একশো বিশ টাকার মধ্যে বিক্রয় হচ্ছে নারকেল। আর এখানে যে ভাইয়ের কাছে দেখছি তেঁতুল। ভাই তেঁতুল কত করে আজকে?
এটা দুইশো টাকা কেজি, আর এটা আছে দুইশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা, দুশো টাকা কেজি।
জি, দুইশো টাকা।
নারকেল পার পিস?
নারকেল একশো চল্লিশ আছে, একশো আশি আছে, সাইজ ভেদে দাম আর কি।
আচ্ছা আচ্ছা, সাইজ ভেদে দাম, তাই না? আচ্ছা ঠিক আছে।
নারকেল কোনটা নেবো? নারকেল কত?
কত করে পেঁয়াজ বিক্রি করছেন ভাই?
ভাই পঞ্চাশ টাকা বেচতেছি খরচা।
খুচরা পঞ্চাশ টাকা বিক্রি করছেন না?
হ্যাঁ, পঞ্চাশ বেচছি খরচা,
আচ্ছা ঠিক আছে, বেচেন। এই পেঁয়াজ, নতুন পেঁয়াজ এগুলো, নতুন পেঁয়াজ, ঠিক আছে।
নতুন পেঁয়াজ।
কত করে দিচ্ছেন পেঁয়াজ?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে, বেচেন। এখন আমরা একটু রসুনের দামটা জানি। রসুনের দামটা আজকে কত করে যাচ্ছে হাটে?
এই রসুন কত করে কাকা কেজি?
ষাট টাকা কেজি, সত্তর টাকা কেজি, আশি টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা ষাট টাকা, এটা
ওটা ষাট টাকা, এটা সত্তর টাকা।
এটাও ষাট টাকা, এটা সত্তর টাকা। ঠিক আছে, বেচেন। আমরা রসুনের দাম জানলাম। আর এদিকে আবার দেখছি শুটকি মাছ পাওয়া যাচ্ছে। চিংড়ি শুটকি না ভাই এটা?
হ্যাঁ,
কত করে ভাই কেজি?
হাজার টাকা কেজি। এটা
এক হাজার টাকা কেজি। অনেক ধরনের শুটকি মাছ এখানে আছে। হ্যাঁ, সামুদ্রিক মাছ আছে নাকি?
এগুলো সবই সামুদ্রিক।
এগুলো সামুদ্রিক। এটা কত করে ভাই? বারোশো টাকা কেজি। ঠিক আছে, বেচেন। আমাদের এই তেবাড়িয়ার হাটে বিভিন্ন প্রকার সামুদ্রিক এবং দেশি বিদেশি মাছের শুটকিও পাওয়া যায়, শুটকি মাছ পাওয়া যায়। এইদিকে এখন কাঁচা সবজির বাজারে প্রবেশ করি, দেখা যাক আজকের সবজি কেমন দামে বিক্রয় হচ্ছে। তবে এটা খুচরা দাম।
সমস্যা।
পাতাকপি কত করে কাকা?
বিশ টাকা
বিশ টাকা পিস না কেজি?
কেজি না, পিস লেনা তো কেজি।
ও আচ্ছা, পিস বিশ টাকা পিস।
এই বেটা, এই বেটা, কি হলো কবি?
সিম কত করে সিম ভাই?
বিশ টাকা বিশ।
সিম হচ্ছে বিশ টাকা কেজি। সিম বিক্রয় হচ্ছে বিশ টাকা কেজি। তেবাড়িয়ার হাটে রয়েছে আজকে। আলু, আলু কত করে কাকা? তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এটা তিরিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা পোয়া, এটা বেশি পঁচিশ টাকা পোয়া।
ওটা তিরিশ টাকা, এটা পঁচিশ টাকা পোয়া।
হ্যাঁ, মধুর দাম কি একশো বিশ টাকা কেজি?
কপি কত করে ভাই?
দশ টাকা পিস, খালা খালি দশ টাকা পিস, দশ দশ টাকা পিস,
দশ টাকা পিস লাগাইছেন। পাতা কপি বিশ, দশ টাকা করে তেবাড়িয়ার হাটে।
দশ টাকা।
বেগুন কত করে ভাই?
তিরিশ লাগাচ্ছি ভাই,
তিরিশ লাগাচ্ছেন, দাম কমাই দিচ্ছেন। টমেটো
টমেটো কালার খারাপ তো বিশ টাকা কেজি।
কালার খারাপ তাই বিশ টাকা কেজি দিচ্ছেন। আচ্ছা ওকে, ঠিক আছে, বেচেন। এই যে ভাই দেখছি গাজর নিয়ে আসছে। গাজর কত করে ভাই? চল্লিশ টাকা কেজি গাজর। সিম, সিম তিরিশ টাকা। টমেটো এটা তিরিশ।
তিরিশ।
ঠিক আছে, বেচেন। এই যে ভালো বেগুন কত করে ভাই? ষাট টাকা কেজি। ভালোটা না এটা চাই না। টমেটো, টমেটো পঞ্চাশ টাকা কেজি। ঠিক আছে, বেচেন। এই যে আজকের রবিবার তেবাড়িয়ার হাটের চিত্র, কাঁচা বাজারের। ফুলকা কত করে আটি ভাই?
দশ টাকা কাটি, দশ।
ফুলকা দশ টাকা আটি। বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা কম তেমন একটা ভালো না ভাই।
ভালো না না? দশ টাকা মুঠা ফুলকা হচ্ছে কাঁচা বাজার। এই দিক দিয়ে
এই পরে দ্বিতীয় দিকে।
না দেওয়া হয়ে গেছে, ওদিকে দেখলেন না, দিয়ে দিলে আমাকে হাম হাম করে দুটো দাও।
এই মদ্দা এগুলো কি কি করছো?
এগুলা কি ভাই? এগুলা কি কোষ বিলাতি না? কোয়াশ বিলাতি কত করে ভাই?
এটা ভাই ত্রিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি কোয়াশ বিলাতি।
ষাট টাকা কেজি।
শাক কত করে এগুলো?
শাক বড় ভাই নব্বই টাকা কেজি। ওটা
নব্বই টাকা কেজি খেসারির শাক।
খেসারির শাক।
বতুয়া শাক কত করে?
ওইটা শাক ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। পালং?
পালং ভাই ত্রিশ টাকা কেজি।
পালং তিরিশ টাকা কেজি। যাক, ভাইয়ের কাছে ভালো সবজি আছে। এখানে আমরা দেখছি প্রচুর পরিমাণে কফি রয়েছে, ফুলকপি। ফুলকপি কত করে ভাই এগুলো?
ফুলকপি খালি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি, পার কেজি। আলু নতুনটা?
আলু পঁয়ত্রিশ।
আলু পঁয়ত্রিশ, আলু পঁয়ত্রিশ। টমেটো কত করে দিচ্ছেন?
ষাট।
টমেটো ষাট টাকা। ঠিক আছে, বেচেন।
মারেন
আলু এটা কত করে কেজি ভাই? এটা চল্লিশ আর ওটা পঞ্চাশ। ঠিক আছে। আলু। কাঠিলাল কত করে ভাই? এই কাঠিলাল পনেরো টাকা। জিজ্ঞেস করেন। পঞ্চাশ টাকা কেজি না? করলা যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
তিরিশ টাকা পোয়া, তিরিশ টাকা পোয়া কাঁচা।
তিরিশ টাকা পোয়া, তিরিশ তিরিশ টাকা।
তিরিশ তিরিশ ভাই, মশা দাম বেশি, দাম বাইরে গেছে।
আহ মরিচের দাম বেশি, তিরিশ টাকা পোয়া যাচ্ছে। ধনিয়া পাতা কত করে ভাই?
ধনে পাতা দশটি আটি, দুই আটি পনেরো, তিন আটি বিশ, এরকম বেচছে।
দুই আটি পনেরো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর মরিচ কত করে দিচ্ছেন?
মরিচ হচ্ছে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। ঠিক আছে। কত করে মিষ্টি কুমড়া?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি না? আচ্ছা, চল্লিশ টাকা কেজি।
ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই। খুব সুন্দর মূলা, কত করে?
মূলা চল্লিশ টাকা।
মূলা চল্লিশ টাকা না? আচ্ছা ঠিক আছে, মূলা চল্লিশ টাকা যাচ্ছে। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
বেচা কিনা কেমন হচ্ছে আপনার?
ইনশাল্লাহ ভালো ভাই।
যাক আলহামদুলিল্লাহ। টমেটো কত করে দিচ্ছেন?
টমেটো আশি টাকা কেজি, সিম চল্লিশ টাকা কেজি।
আর সিম চল্লিশ টাকা কেজি। ঠিক আছে। বাহ, টমেটো গুলো অনেক সুন্দর, একবার ফ্রেশ কোয়ালিটি।
একবার ফ্রেশ মানে একবারে পিওর মাল ভাই।
পিওর না ভাই?
আসেন তেবারে বাজারে, আসেন তেবারে বাজারে।
কত করে ভাই?
আশি টাকা কেজি ভাই।
আশি টাকা কেজি। দামও ওই জন্য মেলা, দামও মেলা ভাই, ওই জন্য।
আপেলের তা তো ভালো।
আপেল আছে ভালো, ঠিক আছে। কুমড়ো বড়ি কত করে?
ভাই দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ। গাজর?
গাজর এক কেজি পঁচিশ টাকা।
আর ক্যাশর কত ভাই?
আলু পঁয়ত্রিশ ভাইয়া।
ক্যাশর ক্যাশর চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি।
ঠিক আছে।
বতুয়া শাক নিয়ে আসছেন, কত করে?
চল্লিশ টাকা কেজি।
বতুয়া শাক চল্লিশ টাকা কেজি। ঠিক আছে, বেচেন। লেবু কত করে কাকা?
লেবু পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, চানা থ্রি।
চায়না না এগুলো? চায়না থ্রি, পঞ্চাশ টাকা কেজি লেবু। ঠিক আছে, বেচেন। কি পাওয়া যাচ্ছে আর এদিকে? এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে কলা। কত করে?
কলা খালি দশ টাকা নিলে লোক নয়, বারো টাকা,
আচ্ছা আচ্ছা,
বারো টাকা দশ টাকা।
এই চালটা না কাকা কত করে?
হ্যাঁ, এটাও দশ।
এটাও দশ। লেবু
লেবু পনেরো টাকা হালি।
পনেরো টাকা হালি। আর এটা
এটা আবার কি করবে?
কত করে?
এটা এটা হচ্ছে চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা, বিশ টাকা।
মান না, ওটা মান তো।
আমার কাছেই আছে।
এই যে পুঁই শাক কত করে কাকা? তিরিশ টাকা কেজি। এই যে পুঁই শাক তিরিশ টাকা কেজি। আজকে এসেছিলাম হচ্ছে আমাদের নাটোরের তেবাড়িয়ার হাটে। আজকে তারিখ ছিল হচ্ছে চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ, রোজ রবিবার। তো আজকে তেবাড়িয়া হাট থেকে কাঁচা সবজির আজকের বাজার রেট জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে। আল্লাহ হাফেজ।